কি খবর জি না, এরা কেমন আছেন জি? ভালো আছেন জি? হ্যাঁ, তো মনে হয় ভালো আছেন। মেলা দিন পর আপনার গেলে আবার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বহুত দিন থেকে তো ব্লগ ভিডিও করা হয় না। আজকে খুঁজছি যে আপনাকে মাঝে আবার আসি, এসে ভিডিও ভিডিও বানাই। আজকে ভোরের দিকে বাইরে গেছি হারা সবটি মিলে, ভাই ভাই বন্ধু যেটি ছিল সবটি মিলে বাইরে গেছি। হারা গাড়ি বাইরে গেলাম, দৌড়াতে দৌড়াতে চলে গেছি। এই যে আমি হারা শুনেছি নাকি পাবনাতে কোন জায়গাতে একদন্ততে চা পাওয়া যায় নাকি হেভি জোরাল চা। হারা ওই জোরাল চা খাওয়ার লেগে দূরে চলে গেছি। তো দেখি যে কেমন কি চা দেয় না যায়, অনেক তো নাম শুনেছি ওখানকার। হারা তখন দৌড়াতে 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 যেখানে লক লক করছিল যে কখন যাবো, কখন চা খানটা খাবো। এর মাঝখানে যে প্রকৃতির যে ভিউখানটা সেটা একবারে মানে জি পান সব জুড়ে গেছে। সকাল সকালবেলা যদি এরকম ভিউ পাওয়া যায় তাহলে আমার মনে হয় প্রতিদিনই সকাল সকাল এরকম বাড়াবো। এখানে যে ভিউ না হেভি সুন্দর লাগছিল, কী করবো আপনাকে। এর মধ্যে এখানে আমি চলে এলাম আবার সামনের দিকে, যে হাঁকে হেভি জোরে বাতাস লাগছিল। আমি দাদাকে কইছি, দাদা আস্তে গাড়ি আস্তে চালাও, গাড়ি চালাও, আস্তে চালাও। দাদা তখন কইছে যে আস্তে আস্তে চালাচ্ছি, সমস্যা নাই। আপনারা কি মনে করছেন হাঁটাই দাদাকে? হাঁটাই দাদা খুব ফেমাস মানুষ এখানটা। এ দাদা খুব মানে বড় একটা সেলিব্রিটি, বুঝছেন। এই দাদার একটা চায়ের বড় একটা ভালো একটা দোকান আছে। এ দাদার হেভি হেভি, এ দাদার হাতের চা মানে কি হেভি সুন্দর এখানটা চা বানায়, বুঝছেন। তো এই দাদাকে নিয়ে এলিছি হারা, যে দাদা চলেন যাই, আপনাকে নিয়ে যাই, তাহলে আপনি যে চাটা খাবেন বুঝতে পারবেন যে আপনার চাও কেমন ওর চাও কেমন। তখন বলছে আচ্ছা দাদা ঠিক আছে। দিয়ে সব মিলে তখন হারা দৌড়ে চলে গেলাম, দৌড়ে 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 চলে গেলাম। তার পিছন দিকে আরেকটা গাড়ি দেখছেন, ওটা আমার হারগে ভাই হলো, আর পিছন দিকে আরেকটা বন্ধু আছে। তো সব মিলে তখন দৌড়াতে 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 চলে গেলাম। দেখি গাড়িটা টানছে নাকি, বলছে হার চা খাওয়ালে যেখানে লকপক লকপক করছে, পিছন দিকে যে আছে ওখানে ওই কইছে। তখন বলছে ঠিক আছে ভাই, তাহলে আসতে যাও, চা পাওয়া যাবে, সমস্যা নাই, চা দেরিতে গেলেও পাওয়া যাবে। ওরা বলছে না ভাই দৌড়াতে দৌড়াতে যাবো আবার, তাহলে না তো ফুটে যাবে তখন আবার। ওই না না আস্তে আস্তে যাও, সমস্যা নাই। হেভি জোরে গাড়ি চালাচ্ছে, আমি বলছি, আস্তে যাও ভাই, আস্তে যাও, বিয়া শাদি করে নি এখন, এখনও যদি এভাবে গাড়ি চালাও যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আর বিয়া শাদি কিছু করতে পারবো না। বলছে আস্তে আস্তে ঠিক আছে, আস্তে আস্তে চালাচ্ছি। দিয়ে আমি তাড়াতাড়ি করে নিয়েছিলাম একবার, গাড়ি আস্তে চালানো তো আমি নেমে যাবো, আমাকে হেভি ডর লাগতে লেগেছিলো, কী করবো যে আপনাকে মানে বোঝার কথা নাই। দিয়ে আমরা চলে এলাম শেষমেশ। এখানে যে দুধ দেখে তো হাত যেখানে লকপক লকপক করছে, হেভি সুন্দর হয়ে আছে দুধ, মানে দুধ তুলছাড় দিছে, তুলছাড় দিছে, সর দেখেছেন যে কি মোটা হয়ে আছে সর, সরখানটাও একবার লকপক লকপক করছে, আর যেখানেও লকপক লকপক করছে সরখান খাওয়ার লেগে। এ বাটিতে করে গরম করে ছাড় দিছে, পাউরুটি খানটা পুড়াইছে, আর পুড়ে আর পাউরুটি আর দুধের চা, বাপরে বাপ, সেই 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 স্বাদ, কী করবো যে আপনাকে না কই খালি বুঝতে পারবো না। তবে আর ওপরে যে কী দিল এখানটা এটা আমি বুঝতে পারলাম না। আর জিজ্ঞেস করছি কিন্তু কিছু কইলো না, তো সরের মতোই লাগছে, কিন্তু এটা সর কি পাউরুটি আমি কিছু বুঝতে পারলাম না, কিন্তু হেভি সুন্দর লাগলো খাইতে, এত যে স্বাদ মানে কি করবো আপনাকে, না খেলে বুঝতে পারবেন না। আর দোকানে যে এত ভিড় লাগে আসে মানে কি করবো আপনাকে, সিরিয়াল পাওয়া যায় না, খালি মানে দিতেই আসে, দিতেই আসে, দিতেই আসে, করতে আসে। এরা কইছে নাকি যে 8 মণ 9 মণ 10 মণ দুধ নাকি এদের এখান থেকে বলে চলে যায় দিনে। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে লাল লাল চা দিছে একটু একটু, আর দুধ মেরা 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 লাল করে একবারে দিয়ে দিছে, মানে কি করবো। আর এত যে মিষ্টি হয়ে আছে, মানে মুখে দিলে যারা খুবই মিষ্টি খান জি, আপনারা ওখানে যেতে গেলে আপনার মুখ আগেই মানে মরে যাবে গা। ওই জন্য আপনারা আগে কয়ে দেবেন ওকে যে আমি একটু কম মিষ্টি খাবো, হাঁকে একটু কম মিষ্টি করে দিও, মানে এত মিষ্টি বলার কথা নয়, হেভি মিষ্টি। যাদের ডায়াবেটিস আছে তাদের লেগে এগুলো দূরে দূরে থাকো এগুলো থেকে। আমি ওকে কইছি এত গরম দিছো খাইতে পারবো জি, এত গরম করছো? বলছে খাইতে পারবো না কেন জি, মরদ মানুষ খাইতে পারবো না তো, আমি আবার চাটা খাই না সেরকম। ভাইরাল ওই লেগে গেছি এখানে খাইতে, কেমন স্বাদ। আর দাদাদেরকে নিয়ে গেছি যে খুব নাকি ওরাও চাটা করে, তো চলো যাই একদিন খেয়ে আসি, খুব নাকি স্বাদ, ওই লেগে এসেছি এখানটাতে। তো বলছি যে খাও, এখানকার খুব ভাইরাল, সমস্যা নাই, হেভি মিষ্টি পাবা। আমি বললাম যে এত মিষ্টি আমি পছন্দ করি না। বলছি এখানকার চা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। আমি বললাম, দাও দেখি, খেয়ে দেখি কত সুস্বাদু। তখন গরম করে দিয়ে দিল ডাবল হিটের চা, এত গরম হয়ে আছে কোহবার কথা লয়। আমি আবার কহুনু যে ছ্যাঁকা টাকা খেয়ে নেবো না জি, এত গরম কইছো? বলছে যে না জি না, সমস্যা নাই, যে ছ্যাঁকা টাকা খাবা না। আমি বললাম যে আমার আবার জিভা টিভা পুড়ে যায়, আমি আবার চাটা খাই না ওই লেগে। বলছে না না, পেয়ে দু চারবার ছ্যাঁকা খেয়ে খাইতে পারো, কিন্তু আমার চা খেয়ে ছ্যাঁকা খাবো না। আমি বলছি, কী কইছো জি, তোমার চা খেয়ে ছ্যাঁকা খাবো না? আমি যেখানে চা খাইতে যাই সেখানে আমার জিভাতে ছ্যাঁক লেগে যায়, আমি ওই লেগে চা আমার সেরকম খাই না। বলছে আরে আমার এখানকার ভাইরাল জায়গা, এখানে কোনো চা আমার কোনো সমস্যা হয় না। দিয়ে যে সর না গেলে পাউরুটি কি বুঝতে পারছি না আমি, খালি ভেঙে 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 গুঁড়া গুঁড়া দিয়ে দিল ওর মধ্যে। আমি বললাম এতগুলো তো সর হওয়ার কথা লাই, মনে হয় পাউরুটি দিয়েছে। ওকে আবার কহলাম, ও আবার কিছু কইনি, দিয়ে হ্যাঁ ওর মধ্যে সব ঢেলে দিল, দিয়ে আবার হিট করবে, করে আবার মধ্যে ঢেলে দিবে। সরগালকে দুমড়ে মুচড়ে ভেঙে চুইটা সব একবারে গুঁড়া গুঁড়া করে একবারে মিশিয়ে দিছে। চার সাথে চায়ের টেস্টটা যেন আরও খুব বাইরে যায়। আমি বলছি যে হাত জি খানটা লকপক লকপক করছে, চার স্বাদ দেখেছেন, কালার দেখেছেন, চার কালার যেরকম হয়ে আছে স্বাদ খুব জোরাল হবে। আর এদিকে ডাবল হিটের চা, মানে এদিকে ফোন দেখছে আর চা করছে।